दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও বান্দা শুনো, শুধু নামাজ কেন, নামাজ কেন, নামাজ কেন? তুমি বান্দাকে আমি এত ভালোবাসি, এত মহাব্বত করি, তুমি বান্দা যদি একটি মাত্র নেক আমল করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর রাজি হইয়া, তোমার উপর খুশি হইয়া তোমাকে কম পক্ষে 10টি নেক আমল করার সওয়াব দিয়া দেব। ও বন্ধু, আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছেন আরশে মহল্লায় গিয়ে। কিন্তু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার উম্মত শোনা, আসসালাতু মি'রাজুল মুমিনিন, তোমরা যদি চাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তোমার মি'রাজ হবে, তাহলে শুনো, তুমি যদি নামাজে দাঁড়িয়ে যাও তো আমার আল্লাহ তাআলার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও বন্ধু, মনে করেন আমিষা পাড়ার এই দানুপুর জামে মসজিদের মধ্যে আপনি সিজদা করলেন, মনে করেছেন আপনি ফ্লোরের মধ্যে সিজদা করেছেন, মনে করেছেন আপনি টাইলসের মধ্যে সিজদা করেছেন। না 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 বন্ধু, আপনি আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করেছে। বিশ্বাস হয়? ও বন্ধু, আপনি যখন নামাজ দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধেন, এরপর সানা পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হামদ আপনি প্রশংসা করেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি যখন সূরাতুল ফাতিহা শুরু করেন, আপনি ডাক দিয়ে বলেন আলহামদ, সমস্ত প্রশংসা। আর আমার আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলে, বান্দা মানিল হামদ, তুমি কার প্রশংসা করলা? আপনি বললেন লিল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করি। আল্লাহ বলে মানিল্লাহ, ও বান্দা তুমি কোন আল্লাহর প্রশংসা করো? আপনি বলেন রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিনের প্রশংসা করি।
আমি রব্বিল আলামিন, আমি জগৎ সমূহের রবের প্রশংসা করি। আসমানের মালিক যে রব, জমিনের মালিক যে রব, পাহাড় সমূহের মালিক যে রব, গাছপালা তরু লতার মালিক যে রব, হায় নদী নালা জান্নাত জাহান্নাম সাগর সহ মহাসাগর সহ সব কিছুর মালিক যে রব, সমস্ত জগৎ সমূহের মালিকের আমি প্রশংসা করি। রব ডাক দিয়ে বলে, মানে রব্বিল আলামিন, ও বান্দা তুমি কোন জগৎ সমূহের মালিকের তুমি প্রশংসা করো? আমি ডাক দিয়ে বলি আর রহমান, আমি দয়াময় রবের প্রশংসা করি, যে ব্যক্তি অত্যন্ত দয়াময়, যে ব্যক্তি অত্যন্ত দয়ালু। আল্লাহ বলে মানির রহমান, কে এত দয়ালু? আমি বলি আর রহিম, যে দয়ালু। এখানে দয়ালু অথবা দয়াময় দুইবার দয়ার কথা বললেন, একবার বললেন রহমান, পরের বার বললেন রহিম। মুফাসসিরিন কেরাম গবেষণা করে জানাইয়া দেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রহমান নামক যে দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ঘোষণা করলেন, এই দয়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে খাওয়ায়। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের নাফরমানি করে, যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়ে না, যে ব্যক্তি দুনিয়াতে হজ করে না, যে ব্যক্তি দুনিয়াতে রোজা থাকে না, যে ব্যক্তি দুনিয়াতে জেনাখোর, যে ব্যক্তি দুনিয়াতে ঘুষখোর, যে ব্যক্তি দুনিয়াতে সুদখোর, যে ব্যক্তি দুনিয়াতে অশ্লীল কাজের সাথে জড়িত, যে ব্যক্তি দুনিয়াতে ইয়াবার সাথে জড়িত, এত অন্যায় করার পরেও, এত পাপাচার করার পরেও, এত আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করার পরেও আল্লাহ বলে আর রহমান, আমি তো দয়ালু, আমি দয়া করে বান্দা আমি তোমাকে খাবার বন্ধ করি না, ও বান্দা আমি দয়া করে তোমার শান্তি বন্ধ করি না, ও বান্দা আমি দুনিয়াতে দয়া করে তুমি যা চাও তোমাকে আমি তা দিয়া দেই। শুনো শুনো শুনো, আমি তোমার উপর আশাবাদী থাকি, তুমি কি ইস্তিগফার করো কিনা, তুমি কি তাওবা করো কিনা, তুমি কি ফিরে আসো কিনা। কিন্তু বান্দা শোনো, রহিম নামক যে আমার দয়া, এই দয়াটা থাকবে আমার কিয়ামতে, এই দয়াটা থাকবে আমার পরকালীন জিন্দিগিতে, এই দয়াটা থাকবে আমার হাসরে। এই দয়া দিয়া যে ব্যক্তি মুসলমান হবে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার বান্দিগি করবে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার দাসত্ব করবে, ওই ব্যক্তিকে আমি দয়া করে চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাত দিয়া দেব। তাহলে ইমানদার ব্যক্তি ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না।
ওই দয়াটা আল্লাহ তাআলার আখিরাতে হবে। নামাজের মধ্যে দাঁড়িয়ে বললাম আর রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানির রহিম, তুমি কোন দয়ালু মালিকের কথা বললা? আমি বললাম মালিক ইয়াউমিদ্দিন, যে বিচার দিনের মালিক। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে দাঁড়িয়ে বলে, আনা মালিক ইয়াউমিদ্দিন, ও তুমি কোন বিচার দিনের মালিকের কথা বলো? আমি বিচার দিনের মালিক মহান রব্বুল আলামিন তোমার সামনে দাঁড়ানো। ও বন্ধু, আমি আপনি হয়তো বা দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সরাসরি দেখতে পাই না, কিন্তু জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পাবো। জান্নাতে যদি যেতে হয় নামাজকে পরিশুদ্ধ করতে হবে, জান্নাতে যদি যেতে হয় নামাজের ইহতিমাম করতে হবে, নামাজের পাবন্দি হতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে প্রশ্ন করবেন নামাজ নিয়া। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিনার বান্দা বান্দিকে সর্বপ্রথম নামাজ নিয়ে প্রশ্ন করবে, নামাজের হিসাব নেবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করিয়া বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। ও বন্ধু, আমি আপনি দেখা যায় আজ এক ওয়াক্ত নামাজ পড়ি, আবার আরেক ওয়াক্ত নামাজ পড়ি না। এক ওয়াক্ত নামাজ যদি মসজিদে এসে পড়ি, আবার আরেক ওয়াক্তর সময় থাকি না। বিশেষ করে শীতকালে ফজরের নামাজের সময় মুসল্লি পাওয়া যায় না, শীতকালীন সময় আসরের নামাজের সময় মুসল্লি পাওয়া যায় না। অথচ আল্লাহ তাআলা বলে, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নামাজের হেফাজত করার জন্য বলেছেন, সকল নামাজকে সংরক্ষণ করার কথা বলেছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যবর্তী যে নামাজ, অর্থাৎ আসরের নামাজকেও হেফাজত করা, সংরক্ষণ করার কথা বলেছে।